দেবী পার্বতীর দোলনা। একদা একটা গ্রামে মালা নামের একজন সুন্দরী মহিলা বসবাস করত। মালা মেয়েদের একটা অনাথ আশ্রম চালাতেন। মালা দেবী পার্বতীর খুব বড় ভক্ত ছিল। সে সর্বদা দেবী পার্বতীর পুজো করতেন। সে নিজের উপার্জিত সমস্ত টাকা দিয়ে অনাথ আশ্রমটাকে চালাতেন। যখন কোনো সময় টাকা কম পড়ে যেত, ওই গ্রামের ধনী ব্যক্তিদের কাছ থেকে টাকা সাহায্য চাইতো, তাদের টাকা দিয়েও অনাথ আশ্রম চলত।
হে মা পার্বতী দেবী, আমি কিন্তু খুবই কষ্টে এই আশ্রমটাকে চালাচ্ছি। এই আশ্রমে থাকা ছোট ছোট বাচ্চা মেয়েরা কিন্তু সবাই অনাথ। এখন ওই বাচ্চা মেয়েদের খেয়াল আপনাকেই রাখতে হবে। আপনাকে দেখতে হবে তাদের যাতে কোনো রকম এই আশ্রমে কষ্ট না হোক। ওদেরকে সবসময় রক্ষা করবেন মা।
মালা এইভাবে দেবী পার্বতীর কাছে প্রার্থনা করতে লাগলেন। কৈলাস থেকে দেবী পার্বতী এই সব কিছু লক্ষ্য করছিলেন।
স্বামী, ওই মালা কিন্তু খুবই ভালো মেয়ে। তার কাছে পর্যাপ্ত পরিমাণ টাকা না থাকাতেও কি সুন্দর অনাথ বাচ্চাদের সে ভালো করে খেয়াল রাখছে। লোকেরা ওই আশ্রমে যা টাকা দান করে সেটা দিয়ে বাচ্চাদের লেখাপড়া শেখায়। শুধু তাই নয়, সে না খেয়ে থাকলেও কিন্তু বাচ্চাদের তিনবেলা পেট ভরে খাওয়ায়। আমি কিন্তু এইরকম মহিলাদের পাশে সব সময় থাকবো।
দেখো পার্বতী, যারা নিজেদের স্বার্থ ছেড়ে শুধু অন্যের কল্যাণের কথা ভাবে, তাদের কখনোই কোনোদিন খারাপ হতে পারে না পার্বতী। মহাদেব শিব দেবী পার্বতীকে এই কথা বললেন। ওইদিকে অনাথ আশ্রমের সমস্ত বাচ্চারা খুবই আনন্দের সাথে খেলাধুলা করছিলেন। অনাথ আশ্রমের পাশেই ছিল একটা খুব সুন্দর পার্ক।
আরে, এই পার্কটা তো মনে হচ্ছে নতুন হয়েছে, দেখতে অনেক সুন্দর। চলো না সেখানে যাই। হ্যাঁ হ্যাঁ, চলো চলো, যাওয়া যাক।
অনাথ আশ্রমের এই দুজন বাচ্চা, যার নাম লতা এবং কমলা, তারা এই কথা বলে পার্কে গেল। ওই পার্কের ভেতরে অনেক বাচ্চারা খেলাধুলা করছিলেন।
দূর থেকে পার্কটা অত সুন্দর মনে হচ্ছিল না, কিন্তু কাছে গিয়ে দেখলাম খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ, চলো, আর দেরি করব না, গিয়ে দোলা চড়বো, চলো।
এই কথা বলে কমলা এবং লতা তারা পার্কে গিয়ে দোলনাতে দুলতে শুরু করে দিল। তখনই পার্কের ভেতরে একটা লোক এলো আর তাদের দুজনকে বলল, আরে কি ব্যাপার, তোমরা কে? তোমাদের দুজনকে তো এর আগে কখনো দেখিনি।
আমার নাম কমলা, আর এ হলো আমার বান্ধবী। আমরা দুজনে পাশের একটা আশ্রমে থাকি।
তোমরা তাহলে অনাথ আশ্রম থেকে এসেছো? এই কলোনির সমস্ত ধনী ব্যক্তিরা আমাদেরকে অনেক টাকা দান করেছে, আর তোমরা এখানে ফ্রিতে দোলনা ঝুলতে এসছো। রাজুর এরকম কথা শুনে লতা এবং কমলা তারা দুজন দুজনের মুখের দিকে তাকালো। তোমাদের দুজনের এরকম হাল দেখেই বুঝতে পেরে গেছি যে তোমরা অনাথ আশ্রমের বাচ্চা। এই পার্কে আসার জন্য তোমরা দুজন কিন্তু কোনো রকম কোনো টাকা দাওনি, সেই জন্য এই পার্কে আসার তোমাদের দুজনের কোনো রকম কোনো অনুমতি নেই, ঠিক আছে? রাজুর এরকম কথা শুনে তাদের দুজনের খুবই মন খারাপ হয়ে গেল। তারা হতাশ হয়ে পার্ক থেকে বেরিয়ে গেল।
তারপর তারা দুজন মালার কাছে গেল, সমস্ত কথাগুলো মালাকে বলল।
কি, উনি তোমাদেরকে পার্কে প্রবেশ করতে দেবেন না, দোলা চড়তেও দেবেন না, খেলতেও দেবেন না? ঠিক আছে দাঁড়াও, আমি এক্ষুনি যাচ্ছি।
বাচ্চাদের মুখ থেকে সমস্ত কথা শুনে বাচ্চাদেরকে নিয়ে মালা আবারও পার্কে গেল। তোমাদের দুজনকে কতবার বলতে হবে পার্কে আসার তোমাদের কোনো রকম কোনো অনুমতি নেই, তাহলে তোমরা দুজন আবার কেন এসেছো?
বাচ্চারা যদি একটু পার্কে খেলবে তাতে কি এমন অসুবিধা হয়ে যাবে? ওরা তো ছোট বাচ্চা, এইভাবে ওদেরকে তাড়িয়ে দেবেন না।
কারণ আপনি এই পার্কটা বানানোর জন্য একটা টাকাও দান করেননি। আমরা আমাদের পরিশ্রমের টাকা দিয়ে এই পার্কটাকে তৈরি করেছি। এই কলোনির সমস্ত ধনী ব্যক্তিরা আমাদেরকে পার্ক বানাতে সাহায্য করেছে, শুধুমাত্র তাদের বাচ্চারা এই পার্কে খেলতে পারবে। অনাথ আশ্রমের বাচ্চাগুলো যদি আমাদের পার্কে খেলতে চাই তাহলে কিন্তু আপনাকে প্রতি মাসে কিছু কিছু টাকা দিতে হবে। যদি টাকা দেন তবেই খেলতে পারবে।
আমি নিজে কষ্ট করে আশ্রম চালাচ্ছি, নিজে না খেয়ে বাচ্চাদেরকে খাওয়াই, আমার কাছে অত টাকা কোথায় বলুন? আমি প্রত্যেক মাসে আপনাকে এত টাকা দিতে পারবো না। দয়া করে আমার আশ্রমের বাচ্চাদের অন্তত পার্কে খেলার অনুমতি দিন।
না না, অনাথ আশ্রমের বাচ্চাদেরকে অনুমতি দেওয়া সম্ভব না। আপনারা এখান থেকে চলে যান, না হলে পুলিশকে ডেকে আনুন, যান। রাজুর মুখ থেকে এরকম কথা শুনে মালা বাচ্চাদেরকে নিয়ে হতাশ হয়ে চলে গেল। রাজুর কথা শুনে মালা খুবই কষ্ট পেল। সেই দিন গভীর রাতে মালা তার সমস্ত কষ্টগুলো দেবী পার্বতীকে বলতে লাগলেন।
হে মা, এটা কি ধরনের কথা হলো? বাচ্চারা পার্কে খেলতে যেতে চায়, কিন্তু ওই ধনী লোকেরা তাদেরকে প্রবেশ করতে দেন না। আর আশ্রমের বাচ্চারা যদি পার্কে গিয়ে খেলতে চায় তাহলে তার জন্য প্রত্যেক মাসে টাকা দিতে হবে। আমি এত টাকা কোথায় থেকে পাবো? সত্যি বলতে আমার আশ্রমের বাচ্চারা যে এত কষ্ট পাচ্ছে আমি এটা দেখতে পাচ্ছি না। এখন মা, আপনাকেই কিছু একটা করতে হবে, ওদের দুঃখ কষ্ট দূর করতে হবে।
এইভাবে মালা দেবী পার্বতীকে তার মনের কষ্টগুলো বললেন। ওইদিকে দেবী পার্বতী,
ভূলোকে আমার ভক্ত বিপদের মধ্যে রয়েছে। সত্যি বলতে এখনকার জীবনে সবাই কিন্তু নিজের স্বার্থ অনুযায়ী চলে, কিন্তু মালা নামের এই মেয়েটা কোনো স্বার্থ ছাড়াই বাচ্চাদের দেখাশোনা করে, ওদের খেয়াল রাখে। ওদের এমন কষ্ট আমি দেখতে পারছি না, ওদেরকে সাহায্য করতে হবে।
তাহলে পার্বতী এখন আপনি কি করতে চান?
স্বামী, আমাদের এখনই ভূলোকে যেতে হবে।
সেই দিন রাতে দেবী পার্বতী আর ভগবান শিব পৃথিবীতে পৌঁছালেন। তারা দুজন মালার অনাথ আশ্রমের কাছে প্রকট হলেন। আশ্রমের সামনে বেশ কিছুটা খালি জায়গা ছিল। মনে হচ্ছে সবাই গভীরভাবে ঘুমোচ্ছে। তো পার্বতী, এখন আপনি কি করতে চলেছেন?
স্বামী, আমি বাচ্চাদের জন্য এখানে একটা পার্ক তৈরি করতে যাচ্ছি।
এই কথা বলে দেবী পার্বতী বাচ্চাদের জন্য খুব সুন্দর একটা পার্ক তৈরি করলেন। বাচ্চাদের খেলার জন্য নানা রকমের খেলনা এনে দিলেন। তার সাথে সাথে দেবী পার্বতী পার্কের মধ্যে দোলনাও তৈরি করে দিলেন।
এবার তো সব বাচ্চারা এই পার্কে আরামে খেলা করতে পারবে।
পার্বতী, আপনি খুবই ভালো কাজ করেছেন। এইসব দেখে কিন্তু বাচ্চারা অনেক খুশি হবে।
এইভাবে তারা দুজন এত সুন্দর একটা পার্ক তৈরি করে ওখান থেকে অদৃশ্য হয়ে গেলেন। তারপর তারা কৈলাসে চলে গেলেন। প্রতিদিনের মতো মালা এবং অনাথ আশ্রমের সমস্ত বাচ্চারা সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিল। এত সুন্দর পার্ক দেখে তারা তো অবাক হয়ে গেল।
আরে, এক রাতের মধ্যে এখানে পার্ক হলো কি করে? এ তো আশ্চর্যের ব্যাপার। ম্যাডাম, এই দেখুন, এখানে অনেক খেলনা রয়েছে, এবারে আমরা আরামে খেলতে পারবো। আমি জানি নিশ্চয়ই মাতা পার্বতী কিন্তু এই সব কিছু করে দিয়ে গেছেন, কারণ আমার কষ্ট একমাত্র উনি বোঝেন, উনি ছাড়া কেউ নেই আমার।
এইভাবে মালা দেবী পার্বতী আর ভগবান শিবকে ধন্যবাদ জানালেন। কৈলাস থেকে দেবী পার্বতী লক্ষ্য করছিলেন যে বাচ্চারা দোলনাতে দুলছে। বাচ্চারা যখন দোলনাতে দুলছিল, পার্বতীরও দোলনাতে দুলতে ইচ্ছা করছিল।
ওই ছোট ছোট বাচ্চা মেয়েগুলো কত হাসি খুশি রয়েছে, কি সুন্দর পার্কে গিয়ে দোলা চড়ছে। ওদেরকে দেখে আমারও যেন মনে হচ্ছে আমিও গিয়ে দোলা চড়ি, ওদের মতো আনন্দ ফুর্তি করি।
কি ব্যাপার পার্বতী, মনে হচ্ছে আপনি কিছু একটা চিন্তা করছেন।
স্বামী, ওখানে থাকা বাচ্চাদেরকে দেখে মনে হচ্ছে যেন আমিও গিয়ে ওদের মতো খেলাধুলা করি।
দেবী পার্বতীর এইরকম কথা শুনে মহাদেব শিব কৈলাসের মধ্যে খুব সুন্দর একটা দোলনা তৈরি করে দিল। দেবী পার্বতী এটা দেখে অনেক খুশি হলো। পার্বতী, এইবার দোলনাতে বসুন। ভগবান শিবের কথা শুনে দেবী পার্বতী দোলনাতে বসল। ভগবান শিব পেছন দিক থেকে পার্বতীকে দোলা দিতে লাগলো। দোলার মধ্যে দুলতে দেবী পার্বতীর বেশ ভালো লাগছিল।
আমি যখন ছোট ছিলাম তখন আমিও কিন্তু আমার বাবার সাথে এইভাবে খেলা করতাম। আমি কিন্তু আজ অনেক খুশি হয়েছি, এই দোলায় চড়তে আমার শৈশবকালের কথা মনে পড়ে গেল। স্বামী, এই দোলাটাকে তৈরি করার জন্য আর আমার ইচ্ছে পূরণ করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এইভাবে ভগবান শিব দেবী পার্বতীর ইচ্ছা পূরণ করার জন্য খুব সুন্দর একটা দোলনা তৈরি করে, আর সেই দোলনাতে দোল খেয়ে দেবী পার্বতী খুবই খুশি হয়। কৈলাসের এইদিকে ভগবান শিব ধ্যান করছিলেন, তার সাথে সাথে মাতা পার্বতীও মহাদেবের সাথে ধ্যান করছিলেন। অন্যদিকে বিনায়ক এবং কার্তিক তারা দুভাই একে অপরের সাথে এইভাবে কথা বলছিলেন।
আরে ভাই কার্তিক, কি হয়েছে তোমাকে আজ এত চিন্তিত দেখাচ্ছে কেন? দাদা, আপনি তো জানেন কিছুদিন পরে দীপাবলি উৎসব চলে আসছে, এই জন্যেই মনটা খুবই খারাপ। আরে দীপাবলি উৎসব আসছে, এটা তো খুশির ব্যাপার, তোমার মন খারাপ কেন? কি আর বলবো দাদা, আমার কষ্টের একটা কারণ আছে, সেই কারণে মন খারাপ। কি কারণ ভাই বলো? দাদা, যে কটা উৎসবই হোক না কেন আমাদের পরিবার থেকে কাউকে না কাউকে ভুলোকে যেতেই হয়। বিনায়ক চতুর্থীতে আপনি নদিনের জন্য চলে যান, পুজো শেষ করে বাড়ি ফিরে আসেন। এইদিকে শিবরাত্রির সময় বাবাও ভুলোকে চলে যায়, তারপরে দুর্গাপুজোতে মাকেও চলে যেতে হয়। আমার সাথে কৈলাসে কেউ থাকে না, আমরা একটাও উৎসব একসাথে পালন করতে পারি না।
হ্যাঁ ভাই কার্তিকে, তুমি ঠিকই বললে, আমরা কেউ তোমার সাথে একটাও উৎসব পালন করতে পারি না। এমনকি এই দীপাবলি উৎসবেও আমাদের মধ্যে থেকে একজনকে ভুলোকে যেতে হবে। দাদা চলুন এই বিষয়ে মা আর বাবার সাথে গিয়ে কথা বলি।
এই কথা বলে তারা দুজন ভাই তাদের মাতা পিতার কাছে যেতে লাগলেন, যারা ধ্যান করছিলেন।
মা, বাবা, আমরা আপনার সাথে কিছু কথা বলতে চাই।
বিনায়কের এইরকম কথা শুনে দেবী পার্বতী এবং ভগবান শিব ধ্যান থেকে বেরিয়ে এলেন।
আরে বাচ্চারা, তোমরা এখানে কি ব্যাপার? আর তোমাদের এত মন খারাপ কেন? কি হয়েছে? মা, কিছুদিনের মধ্যেই দীপাবলি উৎসব চলে আসছে, আর এই উৎসবেও আমাদের মধ্যে থেকে যে কোনো একজনকে ভুলোকে যেতে হবে। কোনো না কোনো উৎসবের কারণে ভুলোকে যেতে হয়। আমরা সহ পরিবারে মিলে কোনো দিন একটাও উৎসব পালন করতে পারি না। ও, তাহলে এটাই কারণ যার কারণে আমার বাচ্চাদের মন খারাপ। বাচ্চারা, এই দীপাবলিতে আমাদের কাছে যাওয়ার কোনো জায়গা নেই, আমরা কৈলাসেই সবাই মিলে দীপাবলি মানাবো। মা, এটা কি সত্যি? আমাদের মধ্যে থেকে কেউ ভুলোকে যাবে না? না বাবা, কেউ যাব না, আমরা এখানেই আরামে দীপাবলি পালন করব।
হ্যাঁ পুত্ররা, কেন করব না, নিশ্চিন্তে আমরা এখানে দীপাবলির উৎসব পালন করব। এইভাবে ভগবান শিব তাদের দুজনকে আশ্বাস দিল। তারপর তারা দুজন ভাই সেই দিন থেকেই দীপাবলি উৎসব পালন করার জন্য সমস্ত আয়োজন শুরু করে দিল।
এই দীপাবলি উৎসবে আমাদের পুরো কৈলাসে প্রদীপ জ্বালাতে হবে। প্রদীপগুলো মাটি দিয়ে তৈরি করে শুকিয়ে রং করতে হবে।
দেবী পার্বতী এইভাবে বাচ্চাদেরকে মাটির প্রদীপ বানানোর জন্য উৎসাহিত করল। তারপর তারা দুজন ভাই অনেকটা মাটি জোগাড় করলো আর তা দিয়ে প্রদীপ বানাতে শুরু করে দিল।
দাদা চলুন আগে এই প্রদীপগুলো রং করে নিই। আরে না ভাই, এখনো অনেক প্রদীপ বানাতে হবে, আগে সেগুলো তৈরি করি, তারপরে রং করব।
তারপর বিনায়ক এবং কার্তিক সেই শুকনো মাটিতে জল ঢেলে অনেকগুলো প্রদীপ তৈরি করলো। তারপর সেই কাঁচা প্রদীপগুলোকে রোদ্দুরেতে শুকানোর জন্য ছেড়ে দিল। তার সাথেই তারা প্রদীপ জ্বালানোর জন্য সুতো তৈরি করলো। অন্যদিকে মাতা পার্বতী দীপাবলি উৎসবের জন্য নানা রকমের মিষ্টি তৈরি করতে লাগলো।
মা, আপনি এখানে কি করছেন? বাচ্চারা, আমি এখানে মিষ্টি তৈরি করছি, তোমরা কি আমাকে সাহায্য করতে পারবে?
বিনায়ক এবং কার্তিক দেবী পার্বতীকে বলল যে তাকে সাহায্য করবে। তারা দুজন ভাই তার মায়ের সাথে হাতাহাতি হেল্প করে অনেক মিষ্টি এবং পেস্ট্রি তৈরি করলো।
বাচ্চারা, মিষ্টিগুলো তো এখন তৈরি হয়ে গেছে, এবারে পুরো কৈলাসটাকে পরিষ্কার করতে হবে। নন্দী কোথায় গেল? নন্দী, তাড়াতাড়ি এদিকে আসুন।
দেবী পার্বতী এইভাবে দুয়ারপাল নন্দীকে ডাকলেন। নন্দী দেবী পার্বতীর ডাক শুনে সঙ্গে সঙ্গে দেবী পার্বতীর কাছে হাজির হলো।
আরে দেবীমা, হ্যাঁ বলুন, আপনি আমাকে কেন ডেকেছেন?
ভাবছিলাম পুরো কৈলাসটাকে পরিষ্কার করতে হবে, তাই আপনাকে একটু আমাদের সাহায্য করতে হবে।
হ্যাঁ মা, আমাকে বলুন আমি কিভাবে আপনাকে সাহায্য করতে পারি, কি কাজ আছে আমাকে বলুন, আমি সমস্ত কাজ একাই করে নেব, আপনাকে কিচ্ছু করতে হবে না। বলুন কি করতে হবে।
না না, আপনাকে একা কিছু করতে হবে না, আমিও কাজ করব, বিনায়ক কার্তিকও কাজ করবে। আপনি শুধু একটু আমাদেরকে সাহায্য করবেন।
এই কথা বলে দেবী পার্বতী গোটা কৈলাসকে সুন্দরভাবে পরিষ্কার করতে লাগলো। বিনায়ক এবং কার্তিকও তার মায়ের সাথে পরিষ্কার পরিচ্ছন্নের কাজ করছিলেন, তার সাথে নন্দীও সকলের সাথে হাতাহাতি কাজ করছিলেন। এইভাবে প্রায় কিছু ঘন্টা কেটে গেল। গোটা কৈলাস সম্পূর্ণভাবে পরিষ্কার হয়ে গেল। তারপর ওই দিনটা ওই দিনের মতো কেটে গেল। পরের দিন সকালে যখন সমস্ত প্রদীপগুলো শুকিয়ে গেছিল, কার্তিক আর গণেশ সেই প্রদীপের মধ্যে রং করতে শুরু করে দিল। আরে পুত্ররা, দেখে মনে হচ্ছে সমস্ত আয়োজন খুব ভালোভাবেই হচ্ছে, তাই না? দীপাবলির এই উৎসবে কিন্তু আমাদেরকে দেবী লক্ষ্মীরও পুজো করতে হবে। সেই দিন কিন্তু আমাদের একসাথে লক্ষ্মী নারায়ণের পুজো করা উচিত। তার সাথে পুত্ররা, আপনারা কি জানেন দেবী লক্ষ্মীর কিন্তু পদ্মফুল খুবই প্রিয় একটা ফুল। সেই জন্য আমি একশো আটটা পদ্মফুল এখনই নিয়ে আসছি। কার্তিক এবং বিনায়ককে এই কথা বলে ভগবান শিব পদ্মফুল আনতে চলে গেল। পুজো করার জন্য যটা পদ্মফুল দরকার ঠিক তটা পদ্মফুলে নিল। তারপর সে সেই ফুল নিয়ে কৈলাসে ফিরে এলো। পরের দিন সকালে দীপাবলির দিন চলে এলো।
মা, বাবা, আপনাদের দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। আমি আজ অনেক খুশি, কারণ আমরা সবাই একসাথে উৎসব পালন করছি। বাচ্চারা, তোমাদেরও দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা রইল। আজ আমিও অনেক খুশি, আমরা সবাই একসাথে মিলে দীপাবলি পালন করছি।
তারপর কিছুক্ষণের মধ্যেই সকলে খুব সুন্দরভাবে সেজে গুজে তৈরি হয়ে গেল। আপনারা এখনই গোটা কৈলাসকে প্রদীপ জ্বালিয়ে সাজিয়ে দিন। ভগবান শিবের কথা মতো কার্তিক, গণেশ এবং দেবী পার্বতী সমস্ত প্রদীপের মধ্যে সুতো দিয়ে তেল ঢালল। তারপর প্রদীপ জ্বালিয়ে গোটা কৈলাসকে সুন্দর করে সাজিয়ে তুলল। দেখতে খুব সুন্দর লাগছিল।
আমরা দীপাবলিতে প্রদীপ কেন জ্বালাই?
বিশেষ করে দীপাবলির উৎসব আমাবস্যার রাতে কিন্তু পালন করা হয়। আমাবস্যার কারণে গোটা পৃথিবী কিন্তু অন্ধকারে আচ্ছন্ন হয়ে থাকে। গোটা ভূলোকবাসী প্রদীপ জ্বালিয়ে অন্ধকার থেকে আলোকিত করে তোলে, আর এইভাবে দীপাবলি উৎসব পালন করা হয়। এইভাবে তারা সবাই একসাথে প্রদীপ জ্বালালো, তার সাথে দেবী লক্ষ্মীর পুজো করতে লাগলো। মহাদেব শিব দেবী লক্ষ্মীর পদ্মফুল দিয়ে পুজো করতে লাগলেন। সবাই হাত জোর করে প্রার্থনা করছিলেন। তখনই কার্তিকের মাথাতে একটা প্রশ্ন এলো।
এই দীপাবলির মূল উৎসবটা কেন পালন করা হয়?
কার্তিক যখন এইভাবে জিজ্ঞাসা করে, তখন ভগবান শিব দীপাবলি উৎসব কিভাবে পালন করা হয়েছিল সেই ঘটনাটা কার্তিককে বলতে লাগলো। দেখো পুত্ররা, প্রাচীনকালে নরকাসুর নামক একজন রাক্ষস ছিল। সে গোটা ভূলোকবাসীদের উপরে অনেক অত্যাচার করত। তার সাথে কিন্তু বেশিরভাগই যুবতী নারীদের উপরে অত্যাচার করত।
তার অত্যাচারে সমস্ত পৃথিবীবাসী জর্জরিত ছিল। তখন কিন্তু গোটা পৃথিবী অন্ধকারে ডুবেছিল। তার যাকে ইচ্ছা হতো তাকেই হত্যা করত। তখন পৃথিবীর সমস্ত ঋষিমুনিরা তাদের কষ্ট দুঃখগুলো ভগবান শ্রীকৃষ্ণকে বলেছিল। সবকিছু শোনার পরে ভগবান শ্রীকৃষ্ণ নিজের স্ত্রী সত্যভামা দেবীকে সঙ্গে নিয়ে তার সাথে যুদ্ধ করার জন্য বেরিয়ে পড়েন। এইভাবেই ভগবান শ্রীকৃষ্ণ নিজের স্ত্রী সত্যভামা দেবীকে সঙ্গে নিয়ে ওই নরকাসুরকে বধ করেন। নরকাসুরকে হত্যা করার পরে সমস্ত পৃথিবীবাসী থেকে শুরু করে সমস্ত দেবতারা খুশি হয়ে প্রদীপ জ্বালিয়েছিলেন। এত বছর ধরে গোটা পৃথিবী অন্ধকারে ডুবেছিল, প্রদীপ জ্বালানোর সাথে সাথে প্রকাশময় হয়ে গেল। এই জন্যই প্রতি বছর দীপাবলি উৎসব পালন করা হয়। এইভাবেই মহাদেব শিব দীপাবলি উৎসবের গল্প কার্তিক এবং বিনায়ককে শোনালো। তারপর দেবী পার্বতী দীপাবলি উৎসব উপলক্ষে যে মিষ্টিগুলো তৈরি করেছিল গোটা কৈলাসে বিতরণ করল। কার্তিক গণেশ সেই মিষ্টিগুলো খুবই আনন্দ সহকারে খেল।
মা, এই মিষ্টিগুলো কিন্তু খুবই সুস্বাদু। মা, বাস্তবে আজ আমি অনেক খুশি। আমরা সবাই একসাথে মিলে উৎসব পালন করলাম, কি সুন্দর প্রদীপ তৈরি করলাম, পুরো কৈলাসটাকে পরিষ্কার করলাম, সুন্দরভাবে মা লক্ষ্মীর পুজোও করলাম, আমরা দীপাবলির মূল কাহিনীটাও জানলাম, এখন সুস্বাদু মিষ্টিও খাচ্ছি। সত্যি এই দিনটাকে স্মৃতি হিসাবে মনে রাখতে হবে।
এইভাবে গণেশ এবং কার্তিক অনেক খুশি হলো। এইভাবে কৈলাসে ভগবান শিবের পরিবার ধুমধামের সাথে দীপাবলি উৎসব পালন করলেন।